আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার চুরানব্বই নম্বর আয়াত। কপলাম পেশ উল, হামজা নুনজের ইং, এখানে অনিষ্কার দিয়ে গুন্না, কাফালি জবর কা, এখানে একালিপ টান, নুন তা জবর নাত, কা নাত, লাম জবর কাপ পেশ কু, মিম দাল পেশ মুদ, আলিফ লামটা বাত, লা কু মুদ, দাল আলি জবর দা, এখানে একালিপ টান, র লাম পেশ রুল, আলিফটা বাত, দারুল, হামজা খারা জবর আ, এখানে একালিপ টান, খজর কি র জবর তা পেশ তু, আখিরতু, আইন নুনজের ইং, এখানে অনিষ্কার দিয়ে গুন্না, দাল লাম জবর দাল, আলিফ আর লামটা বাত, ইং দাল লাম খারা জবর লা, লাম খারা জবর ল, এটা মোটা হবে, হ্যাঁ, একালিপ টান হাজার হি, ইং দাল ল হি, খ আলি জবর খ, এখানে একালিপ টান, লাম জল্লি স জবর সা, তামিম দুই জবর তাম, এখানে গুন্না, মিম নুনজের মিং, এখানে অনিষ্কার দিয়ে গুন্না, দাল অফের দু, নুন নুনজের নিন, আলিফ আর লামটা বাদ, দু নিন, নুন আলি জবর না, এখানে একালিপ টান, সিনজের সি, না সি, ফাজার ফা তা জবর তা, মিম নুন জবর মান, এখানে অনেক, এখানে গুন্না, নুন জবর না, ওয়াও লাম পেশ উল, দুইটা আলিফ বাদ, ফাতা মান্না উল, মিম জবর মাও তা জবর তা মাও তা, হামজা নুনজের ইং, এখানে অনিষ্কার দিয়ে গুন্না, কাপ নুন পেশ কুং, এখানেও অনিষ্কার দিয়ে গুন্না, ইং কুং, তামিম পেশ তুম, সোয়াত খারা জবর স, এখানে একালিপ টান, দাল জের দি কপিয়াজের কি, এখানে একালিপ টান, নুন জবর না, স দি কি না, অজবরা লামিয়া জবর লাই, এখানে ঈদগাম গুন্না, নুনটা বাদ, ইয়া জবর ইয়া তা জবর তা, মিম নুন জবর মান, এখানে গুন্না, নুন জবর নাও হাফেশু, এটা মান নাও হু, হামজা জবর বাজার বা দাল দুই জবর দাম, এখানে গুন্না, বাজার বি মিমালি জবর মা, এখানে একালিপ টান, বি কব দাল জবর কত, দাল জবর দা, মিম তা জবর মাত, কদ দা মাত, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, এখানে একালিপ টান, হামিম জের হিম, I the him, অলাম জবর অল, আলিফটা বাদ আর এই লামটা বাদ, লাম খারা জবর ল, এখানে একালিপ টান, হাফেজ হু, অল্লাহু, আইন জবর আ, লাম ইয়া জের লি, এখানে একালিপ টান, মিম দুই পেশ মোম, এখানে গুন্না, বা জের বীজ, জ খারা জবর জ, নরম করে একালিপ টান, লাম জের লি, মিম ইয়া জের মি, এখানে একালিপ টান, নুন জবর না, বিজলিমিনা। এখন আমরা মিলাই।
এই যে বা জোয়াজের বীজ, জ খাড়া জবর জ, লাম লাম জেল্লি মিমিয়েজের মি, নুন জবর না, বীজ জলিমিন। এখন আমরা মিলাই দোনোটা আয়াত। قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس دون الناس فتمنوا الموت إن كنتم صادقين ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিও অন্য কোনো সময় উপস্থিত হবে, সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধরে সাথে থাকবেন ইনশাআল্লাহ। যারা সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খৈরান। এই বলে আজকে এই পর্যন্ত সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।